আসসালামু আলাইকুম। আমরা আজ দেখব মৌচাক থেকে কিভাবে মধু সংগ্রহ করা হয়। আমাদের বাড়িতে প্রতি বছর মৌচাক আসে, কিন্তু আমরা মধু সংগ্রহ করতে পারি না। মধু সংগ্রহ করার আগেই মৌচাকগুলো চলে যায়। তো হঠাৎ গত 20/4/24 তারিখ রোজ শনিবার সকালে একজন আসে মৌচাক থেকে মধু সংগ্রহ করে দিবে বলে। উনি প্রস্তুতি নিয়ে মধু সংগ্রহের উদ্দেশ্যে সানসেটের উপরে উঠে গেল। এখন দেখি উনি কিভাবে মৌচাক থেকে মধু সংগ্রহ করে। মৌচাকের সব জায়গায় মধু থাকে না, মূলত ওই সাদা অংশের ভিতরে মধু থাকে। ভাঙার শুরুতে ধারণা করা হচ্ছে 3 থেকে 4 কেজি মধু হবে। দেখা যাক প্রসেসিং করার পর কতটুকু মধু আমরা সংগ্রহ করতে পারি। উনি মূলত নারকেল পাতা দিয়ে ধোঁয়ার সৃষ্টি করে মৌচাক থেকে মৌ পোকাগুলো দূরে সরিয়ে দিয়েছে। সাধারণত ধোঁয়া পেলে মৌচাকগুলো এক জায়গায় থাকতে চায় না, তখন তারা জীবন বাঁচানোর জন্য অন্য জায়গায় উঠতে থাকে।
নিচে দিলি নিচে ঝামেলা করবে না নাকি?
যেহেতু সব জায়গায় মধু থাকে না, তাই সাদা অংশের পাশ থেকে কিছু অংশ কেটে বাদ দিয়ে দিল।
ওতে মধু সেল যে
মধু সংগ্রহকারী এই ব্যক্তি আমাকে গ্রিলের পাশে যেতে বলেছিল ভিডিও করার জন্য, কিন্তু আমি যাইনি।
হ্যাঁ, তা ওই খাই ফেলেছি যে, বুঝছেন? দেখেন ওই নিচের দিকটা হলো খাই ফেলেছি হ্যাঁ।
জানালার গ্লাসের, অর্থাৎ ঘরের ভিতরের যে গ্লাস, গ্লাসের মধ্য থেকে মূলত এই ভিডিও করা। উনি সাদা অংশটুকু সানসেটের নিচ থেকে কাটতে ওনাকে আসলে অনেক কষ্ট হচ্ছিল, কারণ উনি ঠিকমতো মানে হাতে পাচ্ছিল না। আবার সানসেটটির নিচে টাইলস দেওয়ার ফলে উনি ছুরিও ঠিকমতো চালাতে পারতেছিল না। যাই হোক, দেখা গেল যে মৌ পোকা ওনার সারা শরীরে বসতেছে, কিন্তু কামড়ায় না। অথচ কিছুদিন আগে আমি গ্রিলের ধারে গিয়েছিলাম, আমাকে কামড় দিছিল।
নাড়ানোর পরে ওই জায়গা থেকে টপ টপ করে মধু নিচে পড়তেছে। নিচে যদিও বালতি দেওয়া আছে, দেখা যাক উনি কিভাবে সংগ্রহ করে। হ্যাঁ, অবশেষে উনি সফল হলো। মধুর সাদা অংশটুকু কেটে নিয়ে বালতিতে রেখে দিল। মৌচাকের এখনও একটা অংশ রয়ে গেছে, যে অংশের ভিতরে আসলে কোনো মধু নেই। ওইখানেই দেখা যাবে আবার পরবর্তীতে পোকারা এসে মৌচাক তৈরি করবে। এখন সেটা নিয়ে সাদা অংশটুকু নিয়ে ঘরের ভিতরে চলে আসা হয়েছে, কারণ বাইরে থাকলে মৌ পোকা আক্রমণ করতে পারে। চলছে প্রসেসিংয়ের কাজ। ছোট্ট একটি অংশ থেকে সর্বশেষ দেখা গেল অনেক মধু। তবে এই ব্যক্তিটি একটি মৌচাক ভাঙার জন্য পেশাদার ব্যক্তি, যে সব জায়গায় আশেপাশে যেখানে সব জায়গায় আসলে মধু সংগ্রহ করে থাকে। ও কি সুন্দর দৃশ্য! এভাবেই আসলে মধু সাদা অংশটুকু কেটে ফেলা হইল। তারপরে এখন চেপে চেপে মধুটা আলাদা করা হবে। এরপরে ছাঁকনি দিয়ে ছেঁকে মধু বানানো হবে। আলহামদুলিল্লাহ, অরিজিনাল খাঁটি মধু খাইতে অনেক সুস্বাদু, যেটা আমরা সচরাচর পাই না। উনি সুন্দর করে আমাদের প্রসেসিং করে দিয়ে গেছে।
ওই মাছ বেরিয়েছে।